আপনারা দেখছেন Press24 channel.
দেয়ালে মোটরসাইকেলের সাথে প্রাইভেট কারও চালিয়ে দেখাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় ও শ্রেষ্ঠ motorcyclist S M. Rashed.
S M. Rashed বাংলাদেশের একমাত্র মোটরসাইকেল ও প্রাইভেট কার খেলোয়াড়, যিনি 2015 ইংরাজি সালে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন,
যা আন্তর্জাতিক খ্যাতি পর্যায়ে আলোড়ন সৃষ্টি করে।
সেই এস.এম. রাশেদ এখন আপনাদের শহরে, আপনাদের মেলায়।
টান টান উত্তেজনা, দুর্দান্ত দুঃসাহসিক আন্তর্জাতিক গেম অফ ডেঞ্জার মৃত্যুকূপ মোটরসাইকেল ও প্রাইভেট খেলা প্রদর্শনী হতে পারে আন্তর্জাতিক গেম অফ ডেঞ্জার মৃত্যুকূপ মোটরসাইকেল ও প্রাইভেট কার খেলা প্রদর্শনী কাউন্টারে।
টিকিট কাটুন আর গ্যালারিতে প্রবেশ করুন।
উপভোগ করুন দুঃসাহসিক গেম অফ ডেঞ্জার মৃত্যুকূপ মোটরসাইকেল ও প্রাইভেট কার খেলা প্রদর্শনী।
আর অর্জন করুন এক নতুন রকমের অভিজ্ঞতা। মেলায় আগত সম্মানিত দর্শনার্থীবৃন্দ,
দি গেম অফ ডেঞ্জার মৃত্যুকূপ মোটরসাইকেল ও প্রাইভেট কার খেলা প্রদর্শনীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
চলছে, আর খেলা চলছে।
চলছে, আসুন দেখুন কিভাবে একটি মোটরসাইকেল।
হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, খেলার সময় সীমা হয়ে যাচ্ছে, যেটা খেলা দেখবো তার টিকিট চালু করুন। সময় মাত্র 3 মিনিট, আর সময় মাত্র 3 মিনিট। তাই খেলা দেখবো চার টিকিট লাল টিকিটের মূল্য শুধুমাত্র 40 টাকা। আর এই 40 টাকার বিনিময়ে দেখতে পাবেন দুই দুটি খেলা, প্রাইভেট কার মোটর সাইকেলের খেলা। চালু করেন, চালু করেন, একবারে সময় সীমা হাতে রেখে দাঁড়ান। সময় মাত্র 3 মিনিট, আর সময় মাত্র 3 মিনিট। চালু করে টিকিট চালু করুন। আগে গেলে আগে দেখা চালু করেন, একবারে সময় সীমা হাতে রেখে দাঁড়ান। সরে যাবে চলে একটু মোটর সাইকেল প্রাইভেট কার খেলা। চালু করেন, চালু করেন, একবারে সময় সীমা হাতে রেখে দাঁড়ান। শুরু যাবে চলতি রাউন্ডের খেলা। চালু করে নেন। সময় মাত্র 2 মিনিট, সময় মাত্র 2 মিনিট, চালু করেন। যেটা খেলা দেখবেন চালু টিকিট নেন। সময় মাত্র 2 মিনিট, চালু করেন। একবারে সময় সীমা হাতে রেখে দাঁড়ান। শুরু যাচ্ছে চলতি রাউন্ডের খেলা ভাইয়া। আন্তর্জাতিক এবং ডেঞ্জার মৃত্যু মোটর সাইকেল প্রাইভেট কার খেলা। সময় মাত্র 1 মিনিট, আর সময় মাত্র 1 মিনিট। চালু করেন, চালু করেন। শুরু হবে চলতি রাউন্ডে খেলা শুরু যাচ্ছে। যেটা খেলা দেখবেন তার টিকিট নেন, টিকিটের মূল্য শুধুমাত্র 40 টাকা। আর এই 40 টাকার বিনিময়ে দেখতে পাবেন দুই দুটি খেলা, প্রাইভেট কার মোটর সাইকেলের খেলা। চালু করেন, চালু করেন, আসুন, আর চালু করেন, খেলা শুরু হবে, চালু করেন।
সময় মাত্র 1 মিনিট, চালু করে টিকিট সংগ্রহ করুন। শুরু যাচ্ছে আমাদের চলতি রাউন্ডের খেলা ভাইয়া। আন্তর্জাতিক গেম অফ ডেঞ্জার, মৃত্যুকূপ মোটরসাইকেল প্রাইভেট কার খেলা। চালু, চার টিকিট সংগ্রহ করুন। একবারে সময় সীমা হাতে নাগালে দাঁড়ান। শুরু হয়ে যাচ্ছে চলতি রাউন্ডের খেলা। চালু করেন। হ্যাঁ, চালু, শর্টকাট মারেন, চালু করেন, চালু করেন।